প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এখানে দেখা যায় এক চাচা বৃদ্ধ, উনি ছোট্ট একটা ঘড়ির দোকান দেখা যায়, কিন্তু ওনার এখানে কাস্টমার নাই। তো আমরা দেখি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? ঘড়ির কাজ করান? আচ্ছা, কাজ নাই নাকি কিছু আজকে?
আছে
কাজ কম
না,
না, দেখি যে লোক নাই এই জন্য। আচ্ছা, আমার এই যে ঘড়িটা একটু হালকা দেখেন তো, একটু বড় হয়ে গেছে না, একটু ছোট করে দাও আর কি। কত টাকা লাগবে এটা?
20 টাকা,
20 টাকা কম হবে না?
20 টাকা একটা টাকা হইল বাবা।
না ঠিক আছে। এখানে প্রতিদিনই কাজ করান নাকি? আঙ্কেল বাড়ি কোথায়?
বাড়ি এখানে।
অনেক যন্ত্রপাতি দেখা যায় আপনার কাছে।
হ্যাঁ,
এই কাজ আঙ্কেল কতদিন যাবত করেন?
67 বছর পার হয়ে গেছে।
66 বছর পার হয়ে গেছে?
67।
67, মাশাল্লাহ, অনেক দিন যাবত কাজ করেন। আঙ্কেলের ছেলে মেয়ে নাই? ছেলেরা কি করে?
ট্রান্সপোর্টের ম্যানেজার।
টাঙ্গাইল ট্রান্সপোর্টের ম্যানেজার, মাশাল্লাহ, অনেক ভালো। আচ্ছা আঙ্কেল, সারাদিনে কয় টাকা ইনকাম হয় এটা থেকে আপনার?
1000 1200, কোনোদিন 1500 হয়, কোনোদিন 500 হয়, ঠিক নাই।
আচ্ছা, মানে এক এক দিন এক এক ধরনের। কাকা এখনো চোখে দেখেন? হ্যাঁ মাশাল্লাহ, এখনো উনি আমাদের তো এই বয়স পর্যন্ত গেলে হয়তো চোখে দেখবো না, কিন্তু আসলে আঙ্কেল কত চোখে ভালো দেখে, লাগে নাই, শুধু নিজের দক্ষতা।
না, ইন্টারেস্ট লাগে হ্যাঁ,
একটু স্টার্টটা দেন না একটু।
আচ্ছা, অনেক সুন্দর হয়েছে তো এখন। এগুলো খুব সুন্দর করে কাজ করে বোঝা যাইতেছে। হ্যাঁ ঠিক আছে। এখন দেখেন ভাই, এই বয়সে আমরা কি চোখে দেখবো উনি যেভাবে দেখে?
64 বছর ধরে যাবো।
এই যে আমি ওনার সাথে মাত্র যে কথা বলছিলাম, উনি বলতেছে 67 বছর যাবত জানে এই কাজ করে, চিন্তা করছে।
কাজটা করি আমি আজকে দীর্ঘ 67 বছর পার হয়ে গেছে, প্রায় 67 বছর 2 মাস 2.5 মাস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আল্লাহর রহমতে এই কাজটা না করলে আমার ভালো লাগে না। এই কাজটা করি, আমার খুব শান্তি লাগে, দুইটা পয়সা পাই।
আচ্ছা আচ্ছা
এবং নাতি নাতনি আছে, ওরা আসে, এই দাদা নানা আমাকে দাও, 200 টাকা দাও, 100 টাকা দাও, এটা কিনা দাও, সেটা কিনা দাও, দিতে পারি।
আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে আপনার এই কাজটা অনেক ভালো লাগে।
এই টাকাটা আমার হাতে সবসময় অনেক ভালো লাগে।
প্রিয় দর্শক, আসলেই এই যে আঙ্কেলের কথা বলতেছিল যে উনি 67 বছরের অভিজ্ঞতা এই কাজটা, কিন্তু উনি করে এটা পেশা হিসাবেও করতে পারে। উনি যে শরীর স্বাস্থ্যটা ভালো থাকলো, এমনকি উনি যে নাতিরা হয়েছে তারা যদি 5-10 টাকা চায় অথবা 100 টাকা চায়, উনি এটার উপর থেকে ইনকাম করে উনি দিতে পারে। তাহলে উনি আসলে দেখেন অনেক ভালো, উনি হাসতেছে, ইনার চোখের যে এখনো দৃষ্টিটা আছে সেটা কিন্তু আমাদের যে বয়সে হয়তো থাকবে না। তো উনি আমার এই যে ঘড়িটা অনেকটা কাজ করে দিয়েছেন, এমনকি যে চশমার একটা নাট লাগিয়ে দিয়েছেন, আসলে অসংখ্য ধন্যবাদ। তো আমরা আঙ্কেল এসেছে, আমাদের একটা পেজ আছে Helping Others BD, উনি ইউকে প্রবাসী। ওনার পক্ষ থেকে আমরা যারা ছোটখাটো ব্যবসায়ী অথবা রাস্তাঘাটে যারা অসহায় রয়েছে তাদের পিছনে আমরা কাজ করে থাকি আর কি। তো ভাই আজকে উনার আমরা কিন্তু ওনার ব্যবসাটা দেখি ওনার কাছে আছে। আসলে আমার গড়ে যতটুকু বড় ছিল সেটা আমার বেটার ছিল, ঠিক আছে।
জি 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 জি।
তো আসছে এখানে
ওটা আর কোন জায়গায় গেলে আপনার ঠিক করতে পারলো না উনি স্যার এখন।
না না, আমার মূলত এখানে আমার আশা হচ্ছে আঙ্কেলের সাথে একটু কথা বলা। তো আঙ্কেল দেখি টাকা দিই,
অনেকগুলো টাকা দিচ্ছে, খুশি হয়ে দিছে,
আপনারা খুশি হয়ে মানে আপনার কাজ আমার ভালো লাগছে দেখে দিচ্ছি, ভালো হয়েছে না ভাই?
খুশি হয়ে দিছে। জি জি ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, অবশ্যই আপনার পেজের নামটা কি না?
আমাদের পেজটা হচ্ছে Helping Others BD.
অবশ্যই তোমার পেজে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, দেখবেন।
এটা হচ্ছে আমাদের কাজটা যারা করছেন এটা খুশি আছেন না? আসলে প্রিয় দর্শক, এই আঙ্কেল অনেক খুশি হয়েছে, এমনকি আমার খুশি হয়েছে। আমার যে কাজটা করছে কাজটা উনি যে কাজটা করেছে অনেক ভালো একটি কাজ করেছে। সবাই যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করেন, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।